এটা বন্ধ করার আগে প্রায় বেচতাম এক দেড় লাখ টাকা, এখন একটু কম।
হ্যাঁ, মানে বন্ধ করার আগে না?
হ্যাঁ, এখন বন্যা প্লাস দেশের পরিস্থিতির কারণে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা সেল হয়।
এটা তো হ্যাঁ।
আমাদের আছে গরুর চুই, হাঁসের চুই, খাসির চুই, মুরগির রোস্ট, মুরগির ঝাল, গরুর হান্ডি, হান্ডি বাড়ির স্পেশাল।
আচ্ছা, গরু হান্ডিটা দেখি একটু খোলা তো কেমন।
এই দেখেন আপনার,
আচ্ছা, নলির প্রাইস কত এটা?
এটা মাত্র আড়াইশো টাকা।
মাংসটাও বিশাল সফট, টিপ দেওয়ার সাথে সাথে গলে যাচ্ছে।
ভাইয়া হ্যাঁ, খাসি হান্ডি, এটা এক পিসই দুইশো টাকা।
এটা কি খাসির হান্ডি? এটা কয় পিস দেন? দুশো টাকা।
জি,
খাসির মাংস ঝোল। আসসালামু আলাইকুম, আমি আছি এখন মিরপুর দুয়ে, মিরপুর স্টেডিয়ামের সাথে পাঁচ নম্বর গেটে। এখানে আসছি হান্ডি বাড়ির হান্ডি বিফ খাওয়ার জন্য। এখানে হান্ডি বিফ খাবো আর কি কি খাবো সবকিছু আপনাদেরকে এখন দেখাবো। আচ্ছা মামা, আপনার দৈনিক এখানে বিক্রি হয় কত টাকা?
আমার হলো এটা বন্ধ করার আগে প্রায় বেচতাম এক দেড় লাখ টাকা, এখন একটু কম।
হ্যাঁ, মানে বন্ধ করার আগে না?
হ্যাঁ, এখন বন্যা প্লাস দেশের পরিস্থিতির কারণে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা সেল হয়।
এটা তো হ্যাঁ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা সেটা
হ্যাঁ, আস্তে আস্তে বাড়তেছে। প্রথম দিন আছে পাঁচ হাজার টাকা, সব মাল নিয়ে চলে গেছে। এখন আস্তে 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 বাড়তেছে, প্রত্যেক দিন দুই হাজার পাঁচ হাজার করে বাড়তেছে।
সব শেষ হয়ে গেছে।
হ্যাঁ, অনেক কাস্টমার জানে না, অনেক কাস্টমার জানে না যে হান্ডি বাড়ি খুলছে, এখন জানে সবাই হান্ডি বাড়ি খোলা হয়েছে।
ও, আপনি এটা হান্ডি বাড়ির নামে পরিচিত?
জি, হান্ডি নামে পরিচিত।
ও, হান্ডি নামে মানে বিখ্যাত এটা।
জি,
আপনারা তো মাঝখানে বিগত অনেক দিন
মাঝখানে বিগত প্রায় তিন মাস বন্ধ ছিল।
বন্ধ ছিল, এই কারণে মানে সেলটাও কম হয়,
জি, অনেকে তো জানেই না, আমাদের তো এলাকা থেকে বাইরের কাস্টমার বেশি।
বাইরে কাস্টমার বেশি।
জি, বাইরে সবাই আসতো, আনন্দ ফুর্তি করে যেত, এখন তো পারতেছে না, এখন জানে না অনেকে, জানলে ইনশাল্লাহ আবার কাস্টমার।
আচ্ছা ভাইয়া, একটু একটু কথা বলবেন যে খাইতেছেন, খাবারের টেস্টটা কেমন?
ভালো, খুব ভালো।
খুব ভালো না? আপনি কি নিছেন, কিসের প্যাকেজ নিলেন?
আমি হান্ডি আর সাদা ভাত।
ও, হান্ডি তো এখানের জন্য বিখ্যাত। মানে ভাইয়ার নামটা কি জানো?
আমার নাম রনি হোসেন।
রনি হোসেন না?
জি, ওটা আমার কাকার, কাকা রান্না করে আমি বেচি।
তাহলে ওখানে নামটা দেওয়া কার? না আপনার কাকা? ও তাই, খাবার টেস্টটা ভালো আছে না?
ভালো আছে, বাড়িঘরের মতো, বাড়িঘরের থেকেও ভালো।
আপনি কি বাড়ি ঘরে তো ভালো না?
আমি এখানে আরেকবার আইছি, আমার বউ বাচ্চা নিয়েও খাইছেন,
ও, আপনার ফ্যামিলি নিয়ে এখানে আইসা মানে,
খাইবেন। আমি তো ভাবতেও পারি না যে খোলা আছে।
ও তাই, মানে আপনি হঠাৎ করে আসছেন, আইসা দেখেন খোলা, এই জন্য খেয়ে যাচ্ছেন।
এখানে আছি গরুর কালো বোনা।
এটা গরু কালো বোনা না?
জি, দুইশো টাকা।
এটা কত করে প্যাকেজ? দুশো টাকা। একটু ওয়েট, কারণ এটা কি
এটা হলো গরুর চুই, দেড়শো টাকা।
গরুর চুই দেড়শো টাকা।
জি, এটা হলো হাঁসের চুই, এটা ওটা হলো মুরগির রোস্ট, মুরগির ঝাল, মুরগির ডিম।
আর হাঁসের চুই, আর ওটা কি মুরগির রোস্ট, মুরগির জ্বালা, মুরগির ডিম।
জি,
এখানে কি আপনার সবকিছুই প্যাকেজ না?
সবকিছুই প্যাকেজ। আমার সব কয়টার সাথে খিচুড়ি, পোলাও, সাদা ভাত, যেটা খাবেন।
যেটা খামো সব কিছুর সাথে আপনার ভর্তা, ভর্তা ফ্রি না?
হ্যাঁ, ভর্তা ফ্রি।
এটা কি গরু হান্ডিটা দেখি একটু খোলা তো কেমন।
এটা হলো গরুর হান্ডি, হান্ডি বাড়ির স্পেশাল। এই দেখেন
আচ্ছা, গরুর হান্ডি দেন।
আচ্ছা, প্যাকেজটা দেখাই জাস্ট।
হ্যাঁ, এটা কত টাকা প্যাকেজ?
এটা হচ্ছে মাত্র দুইশো টাকা।
দুশো টাকা। এটার সাথে কি কি আছে?
এটার সাথে খিচুড়ি, পোলাও, সাদা ভাত, যেটা খান।
খিচুড়ি, পোলাও, সাদা ভাত, ভর্তা। কি কি ভর্তা এখানে দিচ্ছেন?
দুই রকম শুটকি আছে, একটা বাদাম, একটা ধনিয়া পাতা ভর্তা, দুইটা শুটকি দুই রকম।
একটা বাদাম, একটা ধনে পাতা, আর কি দুইটা শুটকি না?
জি,
আর এটা হইছে গরুর গরুর প্যাকেজ না?
এটা গরুর হান্ডি।
এটা গরুর হান্ডি। আচ্ছা, এটা এখানে রাখি। আর কি কি আছে মামা? আর কি কি আছে? এটা কি?
আর একটা আছে হলো খাসির হান্ডি।
এদিকে নিয়ে আসো,
তাই ছোট প্লেট দাও ভাইয়া।
ইমন এদিকে নিয়ে আসো। এটা কি খাসির হান্ডি?
হ্যাঁ, খাসি হান্ডি।
এটা কয় পিস দেন?
এটা এক পিসই দিব, সাইজটা দেখাই।
দেখি সাইজটা দেখান তো, দেখি সাইজটা।
এই দেখেন,
আচ্ছা, সাইজটা এক পিস না?
একশো দশ থেকে একশো বিশ পিস সলিড থাকে হাড্ডি, খাসিতে তো সব সলিড হয় না।
এটা কি সলিড মাংস তো না? হ্যাঁ, একটা দেন। কত টাকা এটা?
এটা হলো দুইশো টাকা।
দুশো টাকা।
জি
এটার সাথে কি ভর্তা ফ্রি?
হ্যাঁ, ভর্তা ফ্রি, সব কটার সাথে ভর্তা ফ্রি।
সবকটার সাথে ভর্তা ফ্রি, ভর্তা প্লাস খাসির মাংস দুইটা ফ্রি, দুশো টাকা না?
হ্যাঁ, দুইশো টাকা। এই স্টেডিয়ামে খাসির হান্ডি কারো কাছে নাই। এটা দেখায় আপনার,
আচ্ছা, নলির প্রাইস কত এটা?
এটা মাত্র আড়াইশো টাকা।
আড়াইশো টাকা, মানে ই সহ
এর সাথে দুই পিস মাংস পাবেন, সলিড মাংস।
দুই পিস সলিড মাংস সহ, আর রাইস তো ফ্রি সাথে।
জি, রাইস তো সাথে আছে।
ওকে, দেন তো দেখি আড়াইশো টাকার এটা দেন।
কোনটা দেবো তাহলে? নলি?
হ্যাঁ, নলিটা দেন,
ওকে,
সলিড মাংস না?
জি।
সলিড মাংস। আমি এখন নিলাম গরুর মাংস প্লাস গরুর হাড্ডি, মানে নলি, এটাকে নলি বলা হয়। সামনে দিকে আসো একটু। এটার প্যাকেজ হচ্ছে আড়াইশো টাকা, সাথে রাইস আছে, রাইসের সাথে চার পদে ভর্তা আছে, দুইটা শুটকি, আর একটা বাদাম, আর একটা হচ্ছে আহ ধনিয়া পাতার ভর্তা। এগুলো এদিকে আসো একটু। আমি এখন নলি দিয়ে একটু খাইয়া দেখবো এখানের টেস্টটা কেমন, খাবারের টেস্টটা কেমন। এখন আপনাদেরকে দেখাবো একটু খায়া। নলিটা নেই, নলির সাথে দুই পিস সলিড মাংস আছে, আড়াইশো টাকা প্যাকেজ, দুই পিস মাংস প্লাস একটা নলি আছে সাথে, নলি প্লাস পিস মাংস। আমি একটু ভর্তা দিয়ে খাই দেখি, একটু সামনে আসো। ভর্তা দিয়ে দেখি এটা কিসের ভর্তা, শুটকি ভর্তা। বিসমিল্লাহির রহমানির রহিম। শুটকি ভর্তা দেখে দেখলাম শুটকি ভর্তা একটু জাল, একটু বলতে মোটামুটি ভালো জাল। এখন এটা নিয়ে দেখি, এটা এটা হচ্ছে ধনিয়া পাতা ভর্তা, ধনিয়া পাতা ভর্তা।
ধনে পাতার ফ্লেভারটা অনেক সুস্বাদু। এখানে আছে বাদাম ভর্তা, বাদাম ভর্তা, বাদাম ভর্তা দেখাই দেখি। বাদাম সাথে একটু শুটকি ভর্তা, দুটো একসাথে খায় দেখি। দুটার টেস্টটা মোটামুটি ভালো। এখন আমি এক পিস সলিড মাংস, একটু রাইস খাই দেখি, একটু ঝোল নেই দেখি। একটু এদিকে আসো তো, এদিকে দেখো, ঝোলটা খাই দেখি। খাবারটা মোটামুটি ভালো আছে, বেশি ভালো এমন না, আবার খারাপ এমন না, মোটামুটি। আমি একটু নলি দেখায় দেখবো, দেখি নলিটা বাইরেবো নাকি। নলিটা একটু ভিতরে আটকা গেছে, বনমেরুটা, বনমেরুগুলো আটকা গেছে। আমি একটু চামিচের পিছন সাইড দিয়ে একটু বাইর করার চেষ্টা করি দেখি। ভিতরে নলিগুলো সব বাইর হচ্ছে না। মেরু দেখায় দেখি কেমন টেস্ট। বনমেরু একটু ভর্তা টেস্ট একটু দেখি কেমন। বিসমিল্লাহ। না, বনমেরু আর ভর্তা টেস্টটা মোটামুটি ভালো। আমি এখন নিলাম আবার এখানে পোলাও ভাত, সাথে চারটা ভর্তা, সেম প্যাকেজ, তার সাথে খাসির খাসির একটা হাড্ডি প্লাস মাংস, হাড্ডি প্লাস মাংস দেখেন দুইশো টাকায় এই প্যাকেজটা মোটামুটি তুলনা অনেক ভালো আমি মনে করি, কারণ হাড্ডিটা প্লাস সাথে মাংস আছে, অনেক মাংস প্লাস ঝুলটা অনেক অনেক সুন্দর দেখা যাচ্ছে। এখন আমি দেখি খেয়ে কেমন। একটু খাসির মাংস, ঝোল, ভর্তা, আমি একটু ধরো, এখন উপরে ধরো। খাসির মাংসটা একটু শক্ত অবশ্যই, খাসির মাংস ঝোল খাই দেখি। না, খাসির মাংসটা অনেক ভালো হয়েছে, খাইতেও ভালো লাগতেছে। এদিকে দেখো তো, এই যে খাসির পিসটা দেখেন, মোটামুটি অনেক বড়।
টেস্টটা অসাধারণ। আমি এখন খিচুড়ি প্যাকেজ নিছি, এটাও দুশো টাকা। দুশো টাকা দিয়ে চার পিস মাংস প্লাস মাংস সাথে মাংসের সাথে এক মাংসের সাথে একটু তেল যুক্ত আছে। দেখে এখন খাই এই প্যাকেজটা, খিচুড়ি প্যাকেজ। এখানেও চার পদের ভর্তা আছে, এখানেও চার পদের ভর্তা। মাংসের প্যাকেজটা দেখেন, মাংসের প্যাকেজটা দেখছেন, দেখেন। এখন আমি মাংস দিয়ে খিচুড়ি খেয়ে দেখবো খিচুড়ি টেস্টটা কেমন। খিচুড়ি টেস্টটা একটু দেখাই। এক পিস মাংস নিলাম, প্লাস মাংসের সাথে একটু তেলের মাংসটাও নিলাম, একটু ঝোল নিতেছি, ঝোলটা খেয়ে দেখি। ঝোল, এক পিস মাংস, মাংসটা একটু এদিকে ধরো তো ক্যামেরাটা ভাইয়া। এই মাংসটাও বিশাল সফট, টিপ দেওয়ার সাথে সাথে গলে যাচ্ছে। গলা মাংস প্লাস একটু ঝোল, একটু তেল, মাংসের তেল, এই যে চর্বি। বিসমিল্লাহির রহমানির রহিম। মানে কি বলবো, মাংসটা মুখে দেওয়ার সাথে সাথে একটা জাদার একটা ফ্লেভার আসছে। আর তেল আর মাংস কম্বিনেশন করে খেলাম, অনেক টেস্টি, অনেক ভালো লাগতেছে খেতে, সত্যি অসাধারণ। একটু ভর্তা, চার পদের একটু ভর্তা নিতেছি একসাথে করে, একটু মাংসের ঝোল নেই, মাংসের ঝোল, একটু মাংস, মাংস নেই, মাংস। হুম, সত্যি অসাধারণ। এখন এই প্যাকেজটা পুরোটা আমি নিয়ে মুখে দিলাম, মুখে সুন্দর একটা ফ্লেভার আসলো, সত্যি অসাধারণ খাবারটা।